আপনি কি জানেন আপনার শরীরের বয়স পঁচিশ, কিন্তু ভেতরে ভেতরে সে পঁয়ত্রিশের মতো কাজ করছে? একটু থামুন, না আমি ধূমপান, মদ কিংবা ড্রাগসের কথা বলছি না। এটি এমন একটি বদভ্যাস যেটা আমি আপনি প্রতিদিন করেন এবং যেটাকে আমরা স্বাভাবিক ভাবি, সেটাই ধীরে ধীরে আপনার শরীরকে দশ বছর বুড়ো বানিয়ে দিচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি নিজেও হয়তো এই অভ্যাসের শিকার। আমরা সবাই ভাবি আমি তো ধূমপান করি না, আমি তো মদ খাই না, আমি তো জিমে যাই, কিন্তু তারপরেও কেন সকালবেলা ক্লান্ত লাগে, মাথা ঠিকমতো কাজ করে না, চুল পড়ছে, মুখে বয়সের ছাপ পড়ছে, মন ভালো থাকে না। ডাক্তার দেখালেও বলে সব ঠিক আছে, কিন্তু শরীর বলে কিছু একটা ভুল হচ্ছে। এই ভুলটার নাম কি জানেন? হ্যাঁ, ঘুমের অভাব। আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমান, কিংবা দেরিতে ঘুমান, কিংবা মোবাইল স্ক্রল করতে করতে ঘুমান, তাহলে আপনার শরীর ভাবছে আমি দশ বছর বেশি বয়সী। ঘুম কম হলে শরীরে কি হয় জানেন? মস্তিষ্কে ধীরে ধীরে কাজ করে, হরমোন নষ্ট হয়, হার্ট দুর্বল হয়, ডিপ্রেশন বাড়ে, ত্বক দ্রুত বুড়ো হয়। বিজ্ঞান বলে নিয়মিত ছয় ঘন্টার কম ঘুম হলে শরীরের বায়োলজিক্যাল এজ বাড়িয়ে দেয়, তা প্রায় আট থেকে দশ বছর। মানে ক্যালেন্ডারে আপনার বয়স কম, কিন্তু শরীর ভিতরে ভিতরে ক্লান্ত বৃদ্ধ। ভাবুন তো, আপনি টাকা কামাচ্ছেন, পরিবারের জন্য লড়ছেন, স্বপ্ন বানাচ্ছেন, কিন্তু নিজের শরীরকে বলছেন তুমি পরে ঠিক হয়ে যাবে। কিন্তু শরীর একদিন বলে আমি আর পারছি না। সেই দিনটা আসার আগেই আজ একটু থামা দরকার। আজ থেকে ছোট একটি সিদ্ধান্ত নিন, অন্তত সাত ঘন্টা ঘুমান। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল দূরে রাখুন। দেরি করে ঘুমানোকে স্টাইল ভাববেন না, কারণ ঘুম হলো বিলাসিতা না, ঘুম হলো জীবন। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভাবায়, একজন প্রিয় মানুষের সাথে শেয়ার করুন, কারণ হয়তো সেও প্রতিদিন নিজেকে দশ বছর বুড়ো বানিয়ে ফেলছে অজান্তেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।